আজকে আমরা আলোচনা করছি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ্যসূচির আলোকে, অর্থাৎ প্রতিষ্ঠানের বিভিন্ন সিলেবাস ভিত্তিক আলোকে যে পড়াগুলো গুরুত্বপূর্ণ জানা এবং পড়া, সেগুলো আপনাদেরকে ধাপে ধাপে এখন পড়ানো বা বোঝানোর চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে যাব সূচিতে। সূচির মধ্যে কি আছে আমরা প্রথমে দেখে নেব। এখানে কি কি টপিক আছে, প্রথম সাময়িক অথবা প্রথম প্রান্তিক অথবা এরকম প্রথম প্রান্তিক দ্বিতীয় প্রান্তিক করে প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা করে প্রত্যেক একাডেমির মধ্যে পরীক্ষা নিয়ে থাকে। এই আজকে আমি প্রথমে যে টপিকটা পড়াবো সেই টপিকটা হচ্ছে, প্রথমে যে টপিকটা আছে সেটা হচ্ছে কি রূপময় বাংলাদেশ। সূচিপত্র, এখানে পাঠ, এটা পাঠের শিরোনাম এবং পৃষ্ঠা। এক নম্বরের মধ্যে আছে রূপময় বাংলাদেশ এক পৃষ্ঠা। তারপরে কেমন বড়াই শুভেচ্ছা জানাই, ভাষার খেলা, জন্মেছি এই দেশে, এরকম করে করে এখানে প্রায় এই তেইশটি, ধরতে গেলে তেইশটি টপিক আছে। এই টপিকগুলো আমরা একে একে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জন্য আপনাদের জন্য আমরা ক্লাসটি সম্পূর্ণ ফ্রিতে চালু রাখছি। তাহলে যারা যারা এই ফ্রিতে সম্পূর্ণ গাইডলাইন পেতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের পেজটি অবশ্যই চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। তাহলে আমাদের এই প্রথম পার্টটা শুরু করছি। এখানে পার্ট এক, রূপময় বাংলাদেশ। এখানে দেখা যাচ্ছে একটা গ্রাম বাংলার দৃশ্য। এখানে একজন ছেলে একজন মেয়ে স্কুলে যাওয়ার দৃশ্য, ধান কাটার দৃশ্য এবং এখানে গরুর ধারা রাং লাঙ্গল দিয়ে এখানে চাষ করার দৃশ্য এখানে ফুটে উঠেছে। অর্থাৎ যে প্রকৃতির একটা সৌন্দর্য বৈচিত্র্য এই চিত্রের মাধ্যমে সুন্দর করে ফুটে উঠেছে। তাহলে এখানে আমরা রিডিংগুলো পড়ি। এখানে আছে, কত সুন্দর আমাদের এই বাংলাদেশ, কত সুন্দর এই দেশের প্রকৃতি, এই দেশের চারিদিকে সবুজের সমারোহ, সবুজ গাছপালা, ফসলের ক্ষেত, গাছে গাছে কত রঙের ফুল, কত রকমের ফল। এই দেশের প্রকৃতি এক এক সময়ে এক এক রূপে সাজে। গ্রীষ্মে ঘাট মাঠ ঘাট ছেটিয়ে, গ্রীষ্মে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়। এ সময় পাওয়া যায় আম, জাম, কাঁঠাল, লিচু। বর্ষায় নদী নালা পানিতে ভরে যায়। এ সময়ে ফেটে, এই সময়ে ফুটে কদম কিয়া ধুলন ছাপা। শরতের আকাশ চাঁদা মেঘ তুলোর মতো ভেসে বেড়ায়। এই সময় নদীর তীরে সাদা কাশফুল দেখা যায়। এরপর হেমন্তে ধান পাকে, সোনালি ধানে মাঠে ভরে যায়। শীতকালে উত্তরে ঠান্ডা হাওয়া বয়, গাছের পাতা ঝরে শিমুল, অর্থাৎ এরপর শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া ফুল দিয়ে আসে বসন্ত, কোকিল কুহু কুহু ডাকে। এভাবে ছয় ছয়টি ঋতু একের পর এক আসতে থাকে। বাংলাদেশের প্রকৃতির আরেক সৌন্দর্য এর নদী। অসংখ্য ছোট বড় নদী রয়েছে এই দেশে, সেগুলো জালের মতো ছড়িয়ে আছে। পদ্মা, মেঘনা, যমুনা বড় তিনটি নদী। এই দেশের নদী, খাল, বিলে পাওয়া যায় নানা জাতের মাছ, যেমন রুই, কাতলা, ট্যাংরা, পুঁটি, কলসে। এই দেশে আছে বন জঙ্গল, সেখানে আছে নানা প্রজাতির গাছ, পশু, পাখি। বাংলাদেশের সুন্দর পৃথিবী জুড়ে বিখ্যাত। এই বনে আছে সুন্দরী ঘেওয়া, গরান, কেওয়া, গোলপাতা ইত্যাদি। সেখানে আছে বাঘ, হরিণ, কুমির। আরও আছে মাছরাঙা, মটসি, মদনটাক প্রভৃতি পাখি। এই দেশের বেশিরভাগ এলাকা সমতল, তবে কোনো না তবে কোনো কোনো জায়গা পাহাড়ি। পাহাড়েও নানা জাতের গাছ, পশু, পাখি দেখা যায়। রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি পাহাড়ি এলাকা। এছাড়া ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে ছোটো বড় ছোটো বড় পাহাড় রয়েছে। বাংলাদেশের দক্ষিণে আছে বঙ্গোপসাগর, এর মোহনায় ইলিশের আবাস। সাগরে আছে রূপচাঁদা, রিঠা, লইট্টা সহ হরেক রকমের মাছ। সবুজ প্রকৃতি এই দেশকে করেছে সুন্দর। সেই সৌন্দর্যে বৈচিত্র্য এনেছে নদী, পাহাড়, বন, সাগর। এই কবিতাটি রুপময় বাংলাদেশ দ্বারা বোঝায় বাংলাদেশের প্রকৃতির অপরূপ বৈচিত্র্যটাকে সুন্দর করে এই গল্পের আকারে গল্পে আকারে তুলে ধরার চেষ্টা করেছে। তাহলে এই গল্প থেকে আমরা আমাদের প্রথম সাময়িক পরীক্ষার জন্য যে টপিকটা ভালো মতো শিখে ফেলবো সেটা হচ্ছে এই তিনটা শব্দের অর্থ, অর্থাৎ উত্তরে। উত্তরে হচ্ছে উত্তরে শব্দের অর্থ হলো উত্তর দিক থেকে আসা। আর ছছির অর্থ হলো খণ্ড বিখণ্ড, যেটা যে কোনো জিনিস ভেঙে চুরে চুরমার হয়ে গেলে, খণ্ড বিখণ্ড হয়ে গেলে সেটাকে বলে চচির। মোহনা, মোহনা অর্থ হলো নদী, যেখানে সাগর বা অন্য নদীর সাথে মেশে। এই তিনটি শব্দ আপনি ভালো করে শিখে ফেলবেন। প্রথম সাময়িক পরীক্ষার মধ্যে অবশ্যই তিনটা থেকে একটা শব্দ চলে আসবে। তারপর যে টপিকটা আমরা দেখতেছি সেটা হচ্ছে অনুশীলনী। এই অনুশীলনী, তারপর শব্দ দিয়ে খালি ঘর পূরণ করি, তারপরে হচ্ছে পাঠ থেকে প্রশ্ন বানাই, তারপর এই তিনটা কাজগুলো আমরা নেক্সট ক্লাসে করব। তাহলে আজকে এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ফেসবুক পেজ, ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এবং সকল সকল কিছু শেখার মূল উদ্দেশ্য মূল হলো লেগে থাকা। আপনি লেগে থাকলে যে কোনো বিষয়ে আপনি ভালো শিক্ষা অর্জন করতে পারবেন, ভালো কিছু অর্জন করতে পারবেন। এটাই আমি কামনা করি। সেজন্য আপনারা সকলে লেগে থাকার জন্য, ধৈর্য ধরার জন্য আপনাদের থেকে আমি আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।